রাধারানী বিনোদিনী পাগলিনী হয়েছে, নিশিরাতে অভিসারে যমুনাতে চলেছে। বাসিতে মজে অবাগিনী যে মরণ পানে পা ফেলেছে।
অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আর এইবার আমার এত সর্দি লাগছে কি বলবো, মানে কিছুদিন আগেই এই গঙ্গাসাগরের মেলা যখন গেল তখন আমার ঠান্ডা লেগেছিল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল। যাই হোক ওষুধ টষুধ খেয়ে একটু কমলো। আবার এই এখন সরস্বতী পুজোর আগের দিন থেকে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। তারপরে সরস্বতী পুজোর দিন, মানে আমি করেছি তিন তারিখে পুজো করেছি, সকালবেলা উঠে ছটার সময় স্নান টান করেছি, তো তার জন্য ঠান্ডাটা আবার বেশি পরিমাণে লেগে গেছে এবং সেক্ষেত্রে একটু জ্বর জ্বর ভাবও আছে আর নাক ঠাক পুরো বন্ধ হয়ে আছে। এমনি সময় তবুও একটু ঠিক আছে, কিন্তু রাতে যখন শুচ্ছি বা দুপুরে যখন ঘুমাচ্ছি, কেননা এই যে সর্দির যেই মেডিসিনগুলো আছে ওগুলো খেলে প্রচণ্ড পরিমাণে ঘুম মতন একটা পায়, তো ঘুম আসছে কিন্তু এই নাক বন্ধের জন্য ঘুমাতে পারছি না। মানে মনে হচ্ছে যেন সমস্ত যত সর্দি আছে যা আছে সব গলায় আটকে আছে আর নাকে আটকে আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ভিডিও অনেকদিন ধরে দিতে পারছিলাম না, কিন্তু একটা বিষয় একটু আমার কথা বলারই ছিল, তার জন্য ভাবলাম ঠিক আছে একটু আমার কাজগুলো একটু হালকা পাতলা হোক, তারপরে ভিডিওটা নিয়ে আসবো। আর একটা ব্যাপার, আমি মানে বিয়ে বাড়ি এবার প্রচণ্ড পরিমাণে খাচ্ছি, অলরেডি তোমরা দেখে নিয়েছো দুটো বিয়ে বাড়ি খাওয়া হয়ে গেছে। আবার একটা বিয়ে বাড়ি আছে সাত তারিখে, সেটা হচ্ছে দুর্গাপুর, সেখানে যাওয়ারও একটা ব্যাপার আছে। তো এইসব নানান ব্যাপার নিয়ে না একটা মানে কি বলবো ওই ঘেটে আছি। তো এই সমস্তগুলো একটু মানে পরিষ্কার না হওয়া পর্যন্ত আবার মানে রোজের যে ভিডিও সেগুলো নিয়ে আসা যাবে না। এমনিতেই তো আমি রোজের ভিডিও ঠিক মতন দিতে পারি না। তার মধ্যে ছিল আমার মেয়ের ঘুরতে যাওয়া, আজকেই গেল। তো সে তাকে ঘুরতে যাওয়ার আগে একটু গুছিয়ে গাছিয়ে দেওয়া লাগে, একটু খাবার টাবার বানিয়ে দেওয়া লাগে। তার মধ্যে হচ্ছে অন্য যারা মেয়েরা আছে তারা আবার অনেকেই তো, ও তো তবুও একটু কাছের মধ্যে আছে, মানে সপ্তাহে একদিন হলে বাড়িতে আসতে পারে, কিন্তু আরও যারা আছে তারা আরও অনেক দূরে থাকে। তাদের বাড়ি থেকে সেই খাবারটা, মানে রাতে ওদের ট্রেন আছে, তো ওরা ডিনারটা সেরে তারপরে উঠবে, এবং ট্রেন যখন তার থেকে দু ঘন্টা আগে তো স্টেশনে পৌঁছাতে হবে, ওরা সেই টাইমে খাবারটা পাবে না। তো আমার মেয়ে বললো, মা তাহলে তুমি যখন আমার জন্য খাবার বানাচ্ছ, আমি যখন নিয়েই যাচ্ছি, তাহলে আর আর একটু খাবার এক্সট্রা দিয়ে দেবে, তোমার রুটি কি আরও করতে হবে? আমি বললাম, না না আমি বেশি করেই করেছি। তো আমি দিয়ে দিলাম, ওর একটা বান্ধবী আছে তো তার জন্য দিয়ে দিলাম। সেই সব নিয়ে গেল, ওর বাবা ওকে ট্রেনে তুলে দিয়ে আসলো। তো মেয়েকে ফোন করলাম, মেয়ে এখন মেসে পৌঁছে গেছে। সেই সব শুনে একটুখানি শান্তি আছি। তারপরে যে ওরা ঘুরতে যাবে সেই ট্রেনে উঠবে যখন, সেইটা শুনবো সেটা তখন আর একটু শান্তি পাবো। যাই হোক, এই প্রথমবার মানে একা একা বাইরে যাচ্ছে, ঘুরতে ঘুরতে যাচ্ছে, এটাতেও একটু টেনশন নিয়ে আছি, কিন্তু তবুও ভাবছি সবাই আছে। এবার ব্যাপারটা মেন ব্যাপারটা হয়েছে যে ওরা এতজন স্টুডেন্ট মিলে ট্রেনে যে উঠবে, টাইম তো বেশি থাকবে না, ওই চার মিনিট মতন হয়তো টাইম থাকে, তার মধ্যে উঠবে। তো ওটা একটু টেনশানে আছি। তো যাই হোক, বলে টলে দিয়েছি যেখানে পারবি উঠে পড়বি, তারপরে জিজ্ঞেস করে করে নিজের যেই যেখানে পড়েছে সেখানে তুই যাবি, যেই কি বলে বগিটা পড়েছে সেখানে যাবি, এসব বলে টলে দিয়েছি। যাই হোক, তো চলো এবার ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। মানে কি বলবো যে তৃতীয় বিশ্বযুদ্ধ, হ্যাঁ এক জায়গায় দেখলাম তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। First world war, second world war, আমরা তো ইতিহাসে পড়ে নিয়েছি, কিন্তু ইউটিউবে কমেন্ট সেকশনে তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। তা আবার কার কার কমেন্ট নিয়ে? আমার গো, আমার কমেন্ট নিয়ে। আমার একটা ছোট্ট কমেন্ট, সেই কমেন্টটা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে, অথচ আমি সেখানে নেই, আমি নেই, অথচ আমার সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে। আচ্ছা বলো দেখি, এইরকম করলে কি হয়? খেল খেলা একটা জমে? আমি নেই অথচ আমার সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে, এইরকম করলে খেলা জমে? এইরকম করলে তো খেলা জমে না। তাহলে কীরকম মনে হয় বলো তো? ওই যে সেই বুদ্ধের গল্পের মতন, মানে বুদ্ধকে গালাগাল দিচ্ছে দিচ্ছে, বুদ্ধ সেটা নিচ্ছে না, বুদ্ধ নিচ্ছে না, তার মানে সেটা কার কাছে থেকে গেল? তার কাছেই থেকে গেল। তো ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা কি হয়েছে সেটা বলার আগে আমি একটি মানুষকে thank you জানাতে চাই। মানে আমার এই ইউটিউব চ্যানেলটা ভীষণই ছোট্ট একটা চ্যানেল, কিন্তু এটার মধ্যে আমার এত মেমোরিজগুলো আছে না, তো এটা আমার কাছে ছোট হলেও ভীষণ মূল্যবান একটা চ্যানেল। তো এই যে ইউটিউব থেকে আমি অনেক আমার প্রিয়, মানে যে কজনকে পেয়েছি, মানে অনেক মানে অনেক একদম যে হাজার হাজার তা তো না, যে কজন পেয়েছি তার মধ্যে মানে ভীষণ, মানে কি বলবো, আমার ভীষণ মনের মনের কাছের মানুষজনকে পেয়েছি, তারা আমার এতটাই ভালোবাসার মানুষ। এবং সেই আমার মুকুটে নতুন একটা পালক যোগ হয়েছে, তো সে হচ্ছে Bidisha. Thank you Bidisha, thank you so much. হুম, তুমি যে বুঝতে পেরেছো ব্যাপারটা, তার জন্য অনেক অনেক ভালোবাসা আর thank you. তো ওই গুটি কয়েক মানুষ যে আমার আগে যারা ছিল তারা তো ছিলই, আর এই বিদিশা আমাকে কিন্তু খুব বেশি দিন হয়নি যে ও আমাকে দেখে বা ও আমাকে কমেন্ট করে, কিন্তু আমি ওর কমেন্ট দেখে বা আমি ওর আরও কিছু দেখে আমি বুঝতে পেরেছি বিদিশা আমায় প্রচণ্ড পরিমাণে বোঝে যে আমি কীরকম ধরনের মানুষ বা কিছু, ও আমাকে বোঝে। এই বোঝার ব্যাপারটাই হলো আসল। আর আমি আগেও বলেছি, এখনও আমি বলছি, যারা আমাকে পছন্দ করবে বা আমার ভিডিও পছন্দ করবে তারাই আমার ভিডিও দেখো। কষ্ট করে অন্য কারোর জন্য আমার ভিডিও দেখতে হবে না, কেননা সেইগুলো না বেশি দিন থাকে না। মানে অন্য কাউকে আমি পছন্দ করি বা অন্য কারো হয়ে আমি ভিডিও করি তার জন্য আমাকে পছন্দ করছো, তো সেগুলো না আমার ঠিক মানে অন্যরা সেটা নিয়ে চলতে পারে, অন্যদের সেটা ভালো লাগে, কিন্তু আমার না সেই জিনিসটা ভালো লাগে না। আমি মনে করি আমাকে কেউ আমার জন্যই পছন্দ করবে, আমার জন্যই ভালোবাসবে, আমার জন্যই ভিডিও দেখবে। তো এইরকম মানুষ যদি কমও হয় তবুও আমি মনে করবো যে না, এরা হচ্ছে জেনুইন, আমাকে ভালোবাসে। তো অবশ্যই চ্যানেলটা যখন খুলেছি ভিউজের দরকার তো আছেই, যদি ভিউজ বেশি হয় আর সেটা থেকে ডলার ইনকাম হয় তবে তো ভালো লাগবেই, সেটা কে না চায় বলো তো? সবাই চায়। তো কি এমন বলছি, হ্যাঁ আবারও বলছি যে হ্যাঁ কি বলছিলাম, বলছিলাম যে যুদ্ধ লেগেছে গো, যুদ্ধ লেগেছে। হ্যাঁ, একটা চ্যানেলে, সেই চ্যানেলের ক্রিয়েটার আমার ভালো লাগে, আমার পছন্দ তাকে। আমি ওর ভিডিও অনেক দিন ধরেই ফলো করি। আমরা যখন একই কন্টেন্টে ভিডিও করছিলাম, শুরু করেছি, তো তখন থেকে ওর ভিডিও দেখা শুরু করি। তার আগে ওর ভিডিও আমি আমি জানতাম না। তো যখন আমরা এক কন্টেন্টে ভিডিও করি তখন থেকে ওর ভিডিও দেখি এবং ওর কথা বলার ভঙ্গি এবং বিশেষ করে মেয়েটিকে আমার ভালো লাগে। হ্যাঁ, আমার থেকে তো ছোটোই, আমার থেকে অবশ্যই ছোটো। তো মানে ভালো লাগে এই অর্থে যে ওকে ক্রিয়েটার হিসেবে শুধু ভালো লাগে তা না, অ্যাজ এ একটা মানুষ হিসেবে ওকে আমার ভালো লাগে। তার জন্য মাঝে মধ্যে ওর ভিডিও আমি দেখি। আর যারা আমাকে মেনশন করে তাদের ভিডিও দেখতে মানে আমি চেষ্টা করি, তাদের ভিডিও দেখতে আমি চেষ্টা করি। কেননা মেনশন যখন করে আমার মনে হয় তার ভিডিও একটু দেখতে যাওয়া তাকে হচ্ছে কি বলবো সম্মান জানানো। সবারটা কিন্তু আমি পারিও না, অতটা সময় হয়ে ওঠে না, সবারটা পারিও না। এদিকে তনুশ্রী মেনশন করে, ওদের হয়তো অটোমেটিক ওই যে করা থাকে যে আমরা কি বলবো এক জায়গায় করা থাকে, সেখান থেকে কপি লিঙ্ক করে ওরা মনে হয় করে রাখে ওই রকমটা। তো তারপরে বিশাখা করে। এবার এদের ভিডিও যে সবসময় আমি দেখতে পাই, দেখতে যেতে পারি বা কমেন্ট করতে পারি তা কিন্তু না। কিন্তু যেটা যেটা মনে হয় যে না এখন আমার সময় আছে দেখি, বা যখন মনে হয় যে এই ভিডিওটাতে আমার কমেন্ট করার কিছু আছে, তখনই আমি কমেন্ট করি, মানে এইরকমই। এবার হ্যাঁ, এবার সেই রকমই এই যে আমার যে পছন্দের যে ক্রিয়েটার, সে একটা কি বলবো ভিডিও করেছিল ভিডিও করেছিল ভিডিওটা করেছিল আমার মনে হয় যত সম্ভব এক তারিখ বা দু তারিখে ভিডিওটা করেছিল। করেছিল হচ্ছে যে মিনা আছে, যে বাচ্চার মা, তাকে নিয়ে ভিডিও করেছিল। যে সে যে যেই জিনিসগুলো দেখাচ্ছে, এই একটা ভিডিও নিয়ে খুব মাঝখানে controversy হলো যে মিনা কিছু controversy ছোঁয়া দিয়েছে তার ভিডিওতে ভিডিওতে তো মিনাকে নিয়ে যারা যারা ভিডিও করে তারা কিন্তু সেটা নিয়ে সবাই ভিডিও করেছে। হ্যাঁ, তার আগে বলে রাখি, আমি কিন্তু এই ব্যাপারে এই এই বিষয়ে আমি আগেও অনেকবার বলেছি, ভিডিও একদম আমার কোনো করার কোনো ইচ্ছাও নেই। আমার মোটা মানে মোট কথা আমার ভালো লাগে না এই বিষয়টা। কেন ভালো লাগে না, এটা ভীষণ বোরিং একটা চ্যাপ্টার হয়ে দাঁড়িয়েছে ইউটিউবে। তো সেই কারণে আমি নিজেও ভিডিও করি না, আর আমার ভালো লাগেও না। এবার মাঝে মধ্যে যখন দেখি যে এমন কিছু বিষয় নিয়ে এই যারা ক্রিয়েটাররা কথা বলছে এবং যে যেই ক্রিয়েটাররা কথা বলছে সেই ক্রিয়েটারের সঙ্গে আমার মানে মনের কথাগুলো মিলে যাচ্ছে, তখন গিয়ে আমি তাদের হয়তো কমেন্ট করি। আর আমার কমেন্ট করার ধরন হচ্ছে আমি দেখলাম, দেখতে দেখতে কমেন্ট করি। আমার এমনও হয় যে এক একটা ভিডিওতে তিনটে চারটেও কমেন্ট হয়ে যায়, আমি কিন্তু পুরোটা দেখে নিয়ে একবারে অনেকটা বড় কমেন্ট করি না, আমি দেখতে দেখতে কমেন্ট করি। আর অনেকেই আছে যে তারা ভিডিও দেখে অথচ কমেন্ট করে না। অনেকে হয়তো ভাবে, আমাকে কিন্তু এই কথা বহু আগে একজন বলেছিল যে ভিডিওতে কমেন্ট করবে না, আমাকে বলেছিল। তো আমি কিন্তু সেই কথা আমি শুনিনি। কিন্তু আমার মনে হয় ভিডিওতে না কমেন্ট করা হচ্ছে মানে যারা ক্রিয়েটার আছে তাদের উচিত তাদের উচিত এবং সেটা আমি এখন থেকে ফলো করব। এই যে ইনসিডেন্টটা হয়েছে, এই ইনসিডেন্টটার পর থেকে আমি সেটা ফলো করব। হ্যাঁ, এবার আমি সেটা পারি না। আমি পারি না কেন? আমার মনে হয় আমি যে ভিডিওটা দেখলাম এবং এই মতামতের সঙ্গে মানে এর মতের সঙ্গে আমার মতের মিল হচ্ছে, তো আমার মনে হয় তাহলে আমি একটা কমেন্ট করি, এই ভিডিও রিলেটেড আমি একটা কমেন্ট করি, বা ভিডিওতে যা বলেছে সেই রিলেটেডই তো আমি কমেন্ট করবো, আমি তো অন্য কিছু নিয়ে আমি কমেন্ট করতে পারবো না। তো সেই কারণে আমি কমেন্ট করাটা আমার কিন্তু একটা মানে কি বলবো অভ্যেসের মধ্যে পড়ে গেছে। বা কমেন্ট করতে গিয়ে আমার যে খুব বড় লাভ হচ্ছে তা কিন্তু না, আমার লসই হচ্ছে, চোখের ক্ষতি হয়, তারপর সময় যায়, এরকম অনেক কিছু হয়, অনেক কিছু অসুবিধা হয়। তো তার সত্ত্বেও তাদের ভালোবাসি এবং ভিডিওটাকে পছন্দ করি, সেই সেটা বোঝানোর জন্য আমি কমেন্টটা করি। তো যাই হোক, এবার কমেন্ট কমেন্ট নিয়ে বলছি কেন, হ্যাঁ কমেন্ট নিয়েই তো যুদ্ধ চলছে, মানে কমেন্ট নিয়ে এই যে রুনার ভিডিওতে একজন মিতা বলে একজন কমেন্ট করেছে, সেই নিয়ে রুনার কমেন্ট সেকশানে একদম যুদ্ধ লেগে গেছে মিতাকে নিয়ে। তো এবার এইখানে আমি যেই ক্রিয়েটারের ভিডিওতে কমেন্ট করেছি সেখানে গিয়ে যুদ্ধ চলে গেছে, সেটা আমি জানতামও না। তো সেই ভিডিওটা যে করেছিল, যেই ভিডিওটায় আমি কমেন্ট করেছিলাম, তো সেখানে বলা হয়েছিল যে এই যে মেয়েটি controversy ছুটছে এবং সেটা নিয়ে তার একটা প্রতিবাদী ভিডিও বা সে একদম সে যে কি বলবো নিরপেক্ষ একজন কন্টেন্ট ক্রিয়েটার মানে controversy ক্রিয়েটার, সেটা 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 কে সেটা নিয়েই তার ভিডিওটা ছিল যে তোল্লাই মেরে মানে যারা ওর ভিউয়ার্স আছে তারা ওর ও যে অন্যায়টাকে দেখলেও তোল্লাই মারছে, সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এটা একদমই ঠিক না। তো এই রিলেটেডই ভিডিওটা ছিল, ভাল লেগেছিলো আমার ভিডিওটা, একদম নিরপেক্ষই মনে হয়েছিল। তো সে সেখানে আমি একটা কমেন্ট করেছিলাম যে কি কমেন্ট করেছিলাম, হ্যাঁ একজনের হ্যাঁ ভিডিওটার মধ্যে ছিল যে মানে ওর ভুল দেখলেও ওর ওকে যারা ভালোবাসে একদম ব্লাইন্ড সাপোর্টার, তারা হচ্ছে তোল্লাই মেরে যায়, তবুও তারা তোল্লাই মেরে যায়। তো সেখানে আমি কমেন্ট করেছিলাম সেই দিনই হয়তো মিনার একটা ভিডিওতে আমি একটা কমেন্ট দেখেছিলাম, একজন কেউ মিনাকে কমেন্ট করেছিল তুমি হচ্ছে মা নামের কলঙ্ক। আর সেখানে একজন রাধে রাধে, তো যাই হোক সেখানে একজন কমেন্ট করেছিল যে সবাই মা হওয়ার জন্য জন্মায় না। কথাটা মানে লাইনটা একটু মনে রাখো, কি কমেন্ট ছিল, সবাই মা হওয়ার জন্য জন্মায় না, লাইনটা একটু মনে রাখো। আমি তো জানি যে এখানে যারা মিনার জন্য লড়াই করছে তারা এই কারণেই লড়াই করছে যাতে বাচ্চাটা মিনার কাছে ফিরে যায়, মানে মিনা যেই বাচ্চাটাকে জন্ম দিয়েছে, তার মানে মিনা যে বাচ্চা জন্ম দিয়েছে তাহলে সে মা হয়নি, এটাই বলতে চাইছেন আপনি? মিনা বাচ্চা সন্তান জন্ম দেওয়ার পরেও মিনা মা হয়নি? কেননা আপনি নিজেই বলছেন যে সবাই মা হওয়ার জন্য জন্মায় না। হ্যাঁ, তো যাই হোক, তাহলে যারা মিনার হয়ে প্রতিবাদ করছে, মিনার হয়ে লড়াই করছে, তাহলে বৃথা। আবার এটাও তো আমরা শুনতে পাচ্ছি যে মিনা যে এত কষ্ট করছে, এত মানে বিজনেস বাড়াচ্ছে, ইউটিউব করছে, প্রমোশন ভিডিও করছে, এত এত টাকা ইনকাম করছে, সব কিসের জন্য? না, বাচ্চাটাকে নিজের কাছে নেওয়ার জন্য। বাচ্চাটা মানে লড়াই করবে, আইনের দিক থেকে লড়াই করবে, করে বাচ্চাটাকে নিজের কাছে নেবে। কিসের জন্য নেবে? কিসের জন্য? মিনা নাকি মা হওয়ার জন্যই জন্মায়নি। আপনি বলেছেন রাধে রাধে। তো যাই হোক, তো তারপরে এই কথাটাই আমি তুলে ওই যে ভিডিও করেছিল, তো তা সেখানে আমি লিখেছিলাম, হ্যাঁ এরকম একটা কমেন্ট দেখলাম, এরকম একজন লিখেছে, তার রিপ্লাইয়ে তারই একজন ব্লাইন্ড সাব মানে তারই একজন ভিউয়ার্স ভিউয়ার লিখেছে যে মিনা মা, সবাই মা হওয়ার জন্য জন্মায় না, তো এই ভিউয়ারদের জন্যই কিন্তু মিনা একদিন ডুববে। তো কমেন্টেও বলে এসেছি এইটা যে আপনাদের জন্যই, আপনার মতন মানুষ যারা আছেন তাদের জন্য মিনা একদিন ডুববে। এখানে বসে ভিডিওতে বলছি আবারও, আপনার মতন মানুষ যারা আছেন তাদের জন্যই মিনা ডুববে। লিখে রাখবেন এটা, আজকে ডেট দিয়ে এটা লিখে রাখবেন। শকুনি মনে আছে? মহাভারতের শকুনি, শকুনির ভালোবাসাটা মনে আছে? দুর্যোধন, দুর্যোধনের কৌরবরা যে ধ্বংস হয়েছিল, কি কারণে ধ্বংস হয়েছিল? কি কারণে? শকুনির কারণে, শকুনির ভালোবাসা কারণে। আর অন্ধ ধৃতরাষ্ট্রের ভালোবাসার কারণে কে, কার মানে কে শেষ হয়েছিল? কে শেষ হয়েছিল? হ্যাঁ, দুর্যোধন। মনে পড়ে? মনে পড়ে? যদি মনে পড়ে থাকে তাহলে যাকে ভালোবাসেন তার যে ভুলগুলো, সেইগুলো ভুলগুলোকে ভুল বলার চেষ্টা করুন, না হলে ওই রকম শকুনির জন্য শেষ হয়েছিল আর ওই অন্ধ ধৃতরাষ্ট্রের জন্য শেষ হয়েছিল, এই রকমও কিন্তু ঘটনা ঘটবে, বুঝেছেন? তখন কাকে বলবেন? তখন কাকে বলবেন? তখন তো আমাকে পাবেন না বলার জন্য। তো যাই হোক, এইটা লিখে আমি তো এই কমেন্টটা করেছিলাম। কমেন্টটা করে শুধু এইটুকুনি কমেন্ট, ওই যে মা নামের কলঙ্ক, এটা কিন্তু আমি বলিনি, এটা কিন্তু বলেছে অন্য কেউ, এটা কিন্তু বলেছে অন্য কেউ। আর সেইখানে উনি যেই কমেন্টের রিপ্লাইটা দিয়েছিল, রাধে, ওই যে কমেন্টের রিপ্লাইটা দিয়েছিল সেটা ছিল সবাই মা হওয়ার জন্য জন্মায় না, এই কথাটাতে আমার অবজেকশন আছে, এই কথাটা। হ্যাঁ, এইবার হলো পরের দিন, পরের দিন ওই ক্রিয়েটার আবার একটা ভিডিও করেছে, কি না ক্লারিফিকেশান ভিডিও করেছে। তো আমি যেহেতু আমাকে মেনশন করা হয় আর আমি সেই ক্রিয়েটারকে পছন্দ করি, আমি ওই ভিডিওটা দেখতে গেছি এবং তার ভিডিও আমার ভালো লাগে, কোনো বেশি বড় লেন্দি ভিডিও হয় না আর পরিষ্কার একদম কথা কথা থাকে তার জন্য। এবার আমার ভিডিওটাও কিন্তু আজকে বড় হবে, কিচ্ছু করার নেই, একটু কষ্ট করে তোমরা শুনো। তো সেখানে গেলাম, গিয়ে ভিডিওটা দেখেছি, দেখার পরে এই রাধে তার আরেকটা ভিডিও আমি দেখ এই কমেন্ট আমি দেখলাম, সেখানে লিখেছে যে মানে সেখানে যে ওই যে ক্রিয়েটার, সে ক্রিয়েটারের ভিডিওটা ছিল যে ওই নেগেটিভ যে কমেন্ট এসেছিলো সেই নিয়েই ভিডিওটা ক্লারিফিকেশান ছিল, সেই নিয়েই ক্লারিফিকেশান দিয়ে ভিডিওটা ছিল। তো তখন এই যে রা শ্রী রা মানে এই তখন এই রাধে রাধে তখন তাকে একটা কমেন্ট করেছে যে তোমাকে তো তেমন কিছু বলা হয়নি, তোমরা সবাই সোশ্যাল মিডিয়ায় আছো, ইগনোর করো, ওখানে যাকে বলা হয়েছে সে হচ্ছে যে আমার কমেন্টটা নিয়ে, মানে উনি বলছে উনি বলছে আমার কমেন্টটা নিয়ে যে ওখানে কমেন্টটা করেছিল তাকে তো অনেক বেশি বলা হয়েছে, এখানে তোমাকে তো বলা হয়নি। তো তো এগুলো ইয়ে করো, কি বলে, ইগনোর করো। তোমরা যখন সোশ্যাল মিডিয়ায় আছো তোমাদের তো ইগনোর করতে হবে। তাহলে এবার বোঝো যে এই যে মিনাকে যে কত কিছু বলে, সেখানে মিনা কত কিছু ইগনোর করে। মিনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, সত্যিই মিনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তবে কি শেখার আছে? একটা মাত্র জিনিস শেখা শেখার আছে, এছাড়া আর কিচ্ছু শেখার নেই, সেটা হচ্ছে ইগনোর করার। এইটাই হচ্ছে শেখা শেখার আছে, এছাড়া ওর কাছ থেকে আর কোনো কিচ্ছু শেখার নেই, কোনো কিচ্ছু আমি বলবো শেখার নেই। হ্যাঁ, তো এইটা দেখে আমি ভাবলাম তাহলে কী হলো, কমেন্টটা তো করেছিলাম আমি, হ্যাঁ আমি তো কমেন্ট আমি তো কমেন্ট করে দিয়ে ধা, এবার কমেন্টের পেছনে কি এমন মানে যুদ্ধ, চলো দেখি তো গিয়ে কি করেছে। ওরে বাপ রে বাপ, গেছি গিয়ে এক ঝলক কমেন্টটা দেখেছি, মানে কমেন্টটা পুরো খুলিনি, দেখছি যে সেখানে রিপ্লাই রিপ্লাই কত, তখন যখন আমি দেখেছি কত কুড়িটা না কটা এরকম বোধহয় ইয়ে ছিল, রিপ্লাই এরকম কিছু একটা দেখাচ্ছে। তো তারপরে গিয়ে আমি দেখে আমি বলি হায় রে, এদের এত সময় কোত্থেকে পায়। আমি সত্যি সিরিয়াসলি এরা এত সময় কোত্থেকে পায়? একটা আমার কমেন্ট সেই কবে ভিডিওটা করেছে সেই দিন দেখেছি, সেই দিন দেখে আমি ভিডিওটা একটা কমেন্ট করেছি, সেইটা নিয়ে ওখানে বসেই আছে, মানে ওখান থেকে আর সরেনি, মানে লেপ কম্বল বালিশ ঘটি বদনা সব কিছু নিয়ে ওখানেই বসে আছে, ওখান থেকে আর সরেনি। মানে একটা কমেন্ট পড়লেই আরেকটা রিপ্লাই, আরেকটা রিপ্লাই পড়লেই তার নিচে আরেকটা reply, reply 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 reply. তাহলে বোঝো ঠেলা, ঠিক আছে, তবুও বুঝতাম ওখানে গিয়ে যদি আমি আরেকটা রিপ্লাই দিতাম তবুও একটা কথা ছিল, না আমি ওখানে রিপ্লাই দিচ্ছি না আমি কিছু করছি, এদিকে ওখানে ঝগড়া করে যাচ্ছে, ঝগড়া ঝগড়া না ঝগড়া ছোটোখাটো জিনিস, ওখানে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে, ওরে বাপরে। তো সেখানে আমি দেখলাম বিদিশাকে, তার জন্যই আমি বিদিশাকে thank you জানালাম, বিদিশা thank you আর অনেক ভালোবাসা যে তুমি বুঝতে পেরেছো ব্যাপারটা, যে ওইটা ওই যে মা নামের কলঙ্ক, ওই কথাটা আমার নয়, ওই কথাটা আমার নয়, ও ও আমার কথা ছিল যে রিপ্লাইটা দিয়েছে মা মা নামের কলঙ্কর নিচে, যে সবাই মা হতে মা হওয়ার জন্য জন্মায় না, এটাতে আমার অবজেকশন, আর এখনও অবজেকশন আছে। আর এই ভিডিওটা দেখার পরে যদি আপনার কোনো রিপ্লাই দেওয়ার ইচ্ছে হয়, ওই যেখানে রিপ্লাই দিয়েছেন আমার কমেন্টের নিচে সেখানে দেবেন, এখানে আসবেন না। এখানে আসলে আমি কি করব বলুন তো, ওই যে হাইড অপশানটা আছে, ওই হাইড অপশানটা করে দেবো, কেননা এটা আমার চ্যানেল, আমার ভিডিও, এটা সম্পূর্ণ আমার হাতে আছে, আমি কি করতে পারবো বা পারবো না সেটা আমার হাতে। আর ওখানে করবেন যেখানে আমি কমেন্টটা করেছিলাম সেইখানটা গিয়ে করবেন। হ্যাঁ, তো কেননা ওখানে তো বাটি ঘটি নিয়ে বসে আছেন কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, ঝগড়া করার জন্য, যুদ্ধ করার জন্য, ওখানেই করবেন। তো যাই হোক, এইবার হচ্ছে ব্যাপার। এবার মানে এরা এতটাই এদের মস্তিষ্ক বিকৃত মানে হয়ে গেছে কি বলবো, এই controversy ভিডিও দেখে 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 নানান দিকে তো দেখে বেড়ায়, মানে এই মহিলার কমেন্ট নানান দিকে দেখতে পাওয়া যাবে, নানান দিকে। এরা মানে সংসারে কোনো কাজ নেই, কর্ম নেই, কিচ্ছু নেই, ওরে বাপ রে বাপ, একটা মানে কি বলবো, যদি পারলে হয়তো নিজের সম্পত্তির ভাগও দিয়ে দিতে পারে। এই যে মিনাকে পারলে সম্পত্তির ভাগও দিয়ে দিতে পারে। যারা এই যে এই আমি আমি তো কোনোদিনই মিনার সাপোর্টার ছিলাম না। আমি সত্যি কথা বলতে আমি এখনও মিনার সাপোর্টার নই। আমি ওই যে ছেলের বাবা যে, তারও আমি সাপোর্টার নই। আমি কারোরই সাপোর্টার নই। কেননা আমি এই নোংরামোগুলোকে সাপোর্ট করতে পারবো না। যেখানে একটা বাচ্চা বাচ্চাকে কি বলবো মানে নিজেদের নিজেদের ভালো থাকার জন্য নিজেদের বাবা মা যেখানে এত সেলফিশ হয় যে বাচ্চা কি করে কি করে ভালো থাকবে, বাচ্চা কিভাবে ভালোভাবে বড় হবে সেই কথা না চিন্তা করে নিজেরা শুধু নিজেদের স্বার্থের কথা চিন্তা করে এইরকম ধরনের কাজ করতে পারে, তাদের সাপোর্টার আমি হতে পারবো না।
কি বল
হ্যাঁ, কোনো মতেই আমি হতে পারবো না, তাদের আমি সাপোর্ট করতেই পারবো না। আপনারা করছেন করুন করুন না। আর আমাকে আমি এটাই ভাবি যে আমি তো সেইভাবে কোনোদিন ওই মিনার সাপোর্টার আমি ছিলাম না, আমি মিনার হয়ে কোনোদিন ভিডিও নামাইনি, তাহলে আমাকে তো ওটা বলতেই পারে, এটা আমি মেনে নিলাম। আমাকে আমার কমেন্টটা ইয়ে বলতেই পারে, এ যা বলগি বলগি, হ্যাঁ কী যে এলো গেল, আমি তো ওটা দেখিও নি কিছুও না আর কি। তো যারা মিনাকে এই যে রুনা বলো, এই যে সুতপা বলো, এরা তো মিনার মিনার হয়ে মিনাকে আগলে রেখে মিনাকে ঢেকে ঢুকে প্রচুর ভিডিও করেছে, প্রচুর ভিডিও করেছে এবং এখনও করে যাচ্ছে।
এবং
নিরপেক্ষ হয়ে যখন একটা ভিডিও এরা করছে, যে যখন মিনার controversy দিচ্ছে সেটা যাতে না দেয়, সেই সেই সেইটা তুলে ধরে তারা যখন বলছে এবং সেটা বলছে মিনার ভালোর জন্যই বলছে, তখন তাদেরকেই ছাড়ছে না, তাদেরকে নিয়েই নানান রকম কথা বলে যাচ্ছে চারিদিকে, নানান রকম কমেন্ট করে যাচ্ছে চারিদিকে। তাহলে আমাকে বলবে না কেন? আমাকে না বলার কি আছে? হ্যাঁ, আর সত্যি মানে মাথা মাথা গেছে। একটু একটুখানি ইয়ে করুন, মানে কটা দিন একটু ইউটিউব থেকে মানে দূরে থাকুন, ইউটিউব থেকে একটু দূরে থাকুন, একটু মেডিটেশন করুন, একটু অন্য কিছু একটু দেখুন, অন্য কিছু একটু চিন্তা করুন, ফোন ইউটিউবটাই আনইনস্টল করে দিন, দেখবেন অনেক শান্তি পাবেন, অনেক ভালো কথা চিন্তা করতে পারবেন, মানে মাইন্ডটা একটু ফ্রেশ হবে। সবসময় এই এই যে ক্যাচড়া কেচির ক্যাচড়া কেচির মধ্যে থাকবেন না, ভালো থাকবেন। আচ্ছা, আরেকটা কথা, আপনি ওইখানে ওই ক্রিয়েটারকে বলেছেন যে ওর ভিডিও আপনার ভালো লাগে, সত্যি বলছেন ওর ভিডিও আপনার ভালো লাগে? সত্যি বলছেন? মানে সেই দিন ও যদি ওই ভিডিওটা না করতো, হয়তো মেবি এক তারিখ বা দু তারিখে ভিডিওটা না করতো, আর সেখানে গিয়ে আমি যদি ওই কমেন্টটা না করতাম, তাহলে হয়তো ও জানতো না যে আপনি ওর ভিডিও দেখেন আর আপনি ওকে ভালোবাসেন। তাহলে আমি কয়েকটা ভিডিও র্যান্ডাম একটুখানি কমেন্ট বক্সটা সার্চ করলাম যে আপনার কোনো কমেন্ট ওখানে দেখতে পাওয়া যায় কিনা। কোথায়? আপনার তো কোনো কমেন্ট ওখানে দেখলাম না। আপনি যদি সত্যিই ওই ক্রিয়েটারকে ভালোবাসতেন, আপনার মানে ওই ক্রিয়েটারের ভিডিও আপনার ভালো লাগতো, তাহলে তো ওই ক্রিয়েটারের কমেন্ট বক্সে আপনার কমেন্ট থাকতো। কোথায়? দেখলাম না তো। সেখানে তো গোটা কয়েক, মানে আমি এক, বিশাখা এক, আরও কয়েকজনের কমেন্ট ওখানে দেখতে দেখতে পাওয়া যায়, দু তিনজনের, এছাড়া তো আর কমেন্ট দেখতে পাওয়া যায় না। তো ওই দুটো ভিডিওয়, মানে একটা হচ্ছে ওই যে ও controversy ছড়াচ্ছে ওই ভিডিওটা, যেটা নাকি যুদ্ধ যুদ্ধ চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের, আর একটা হচ্ছে তারপরে ক্লারিফিকেশন ভিডিও। এই ভিডিও দুটোতেই আপনার হচ্ছে কমেন্ট পাওয়া যাচ্ছে, এছাড়া তো আর নেই। ও তো ওই ক্রিয়েটার তো এত সুন্দর একটা ভিডিও করেছে কিছুদিন আগে বাজেট নিয়ে, মানে সংসারের খরচ কিভাবে কি করবে, কত টাকা কিভাবে বাঁচাবে, সেই সমস্ত নিয়ে কি সুন্দর একটা ভিডিও করেছে। কোথায় সেখানে তো ওই ভিডিও তো আপনি দেখেননি, ওই ভিডিওতে গিয়ে তো একটা কমেন্ট করেননি যে খুব সুন্দর ভিডিও হয়েছে, হ্যাঁ করেননি তো। এদিকে মিথ্যে কথা বলে বেড়ান না যে তোমার ভিডিও আমার ভালো লাগে, অমুক তমুক এই সেই, হ্যাঁ মানে এই মিথ্যে কথাগুলো না বললে কি আপনার নয়? এদিকে নাম নামটা ওইরকম একটা নাম দিয়ে রেখেছেন, সত্যিই কি ওটা আপনার নাম? সত্যিই ওটা আপনার নাম? তো এবার আসি আরেকজনের কথা, ওই যে আমার যে যুদ্ধ করেছে, কি বলবো, ওই যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়েছে সেখানে যুদ্ধ করেছে। এবার একজন আবার লিখেছে, মানে সব তো আর মানে অত কমেন্ট তো আর আমি চোখে পড়েছে এক ঝলক এরকম দেখে নিয়েছি, দেখে নিয়ে যেটা দেখেছি সেটা নিয়েই আমি বলছি। তো সেখানে একজন লিখেছে যে আপনাকে আর মানে আমার ভিডিও সে আর দেখতে আসবে না। সত্যি আমার ভিডিও দেখতেন আপনি? ওলে বাবালে ওলে বাবালে, আপনি না বললে তো আমি বুঝতেই পারতাম না আপনি আমার ভিডিও দেখেন। কোথায় একটা দিনও তো কমেন্ট দেখিনি আপনার, আপনি আমার ভিডিও দেখেন। ওখানে আমি কমেন্টটা করেছি, তার ফলেই হচ্ছে ওখানে বুঝতে পারলাম আপনি ওখানে লিখেছেন যে আপনি আমার ভিডিও আর দেখতে আসবেন না। তো আসবেন না কেননা দেখুন, জোর করে তো কাউকে দিয়ে কিছু করানো যায় না। আপনিও আমাকে দিয়ে জোর করে কিছু করাতে পারবেন না, আর আমিও আপনাকে দিয়ে জোর করে কিছু করাতে পারবো না। যে আমার মানে গান গান পয়েন্ট এরকম ধরে নিয়ে চলুন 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 আপনি আপনার মোবাইল দিয়ে আমার ভিডিওটা খুলুন, আপনাকে দেখতেই হবে, আপনাকে কমেন্ট করতেই হবে, এটা তো হয় না না। তো আপনি আসেনই কখনো, মিথ্যে কথাগুলো কেন বলছেন ওখানে বসে বসে? আপনি যদি আমার ভিডিও দেখতেন তাহলে তো কমেন্ট তো পেতাম, মিথ্যে কথাগুলো কেন বলছেন? আসবেন না কি আছে তাই? আপনি একজন আসবেন না, আপনি একজন আনসাবস্ক্রাইব করে দেবেন আমাকে, তারপর চারটে আরও আসবে। এরকম হয়েছে আমার সঙ্গে। যখন উচিত কথাগুলো বলি, সত্যি কথাগুলো বলি, যখন গায়ে বড় বড় যাদের ফোসকা পড়ে তারা আনসাব করে দেয়, চলে যায়। আবার তারপরে অন্য আরও চার পাঁচটা, একটা যায় আরও পাঁচটা আসে, এরকম হয়েছে। ঠিক আছে, গুড বাই, টাটা, ভালো থাকবেন, যেখানে আপনার মন চায় সেখানে যাবেন, এখানে তো জোর জার করার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তবে এইটুকুই বলবো যে ওই অন্ধ ধৃতরাষ্ট্র হবেন না, যেটা মানে ঠিক ঠিকটাকে ঠিক বলার চেষ্টা করবেন, যেটা ভুল করছে ভুলটাকে ভুল বলার চেষ্টা করবেন, বুঝেছেন? আর এবার থেকে আমি মানে আমি রুনাকে আমি সত্যি হ্যাটসঅ্যাপ জানাই রুনা, যে তোমার ওখানে যে মিতা বলে যে কমেন্টটা করেছে সেখানেও এরকম একটা ব্যাপার হয়েছে, এবং সেই কমেন্টদাতার মান যে পরের দিন তুমি একটা ভিডিও করে দিয়েছো তার জন্য তোমাকে আমি হ্যাটসঅ্যাপ জানাই। তো আমি সত্যি কথা, আমাকে অনেকবার এর আগে অনেকেই বলেছে কমেন্ট করতে, ভিডিও দেখে কমেন্ট করতে বারণ করেছে। আমি ও আমি এমনিতেই আমি প্রচুর কমেন্ট করা আমি কমিয়ে দিয়েছি, একই হচ্ছে মানে সময় পাওয়া যায় না তার জন্য, আর তারপরে এই রকম ধরনের নানান রকম ব্যাপারের জন্য। তো আমি এখন একটু ভেবেচিন্তেই আমি এখন কমেন্ট করব, কোথায় কমেন্ট করা যায় বা যায় না সেটা আমি ভেবেচিন্তেই করব, কেননা না আর না, অনেক হয়েছে, আর না। তো যদি মনে হয় যে হ্যাঁ এইটা আমার মন মানে ভালো লেগেছে ভিডিওটা, হয়তো একটা লাভ রিয়াক্ট দিলাম বা একটা থামস আপ দিলাম, বা কিছু ওই আগে যেমনি একদম মনের কথা ঢেলে একদম কমেন্ট করা, সেসব বিষয়গুলো অবশ্যই আস্তে আস্তে কমিয়ে দেবো। না এদের ভয়ে না, এদের ভয়ে না, শুধু হচ্ছে কি বলতো, নিজের নিজের নিজেরটা নিজের কাছে রাখতে হবে, নিজেরটা নিজের কাছে রাখতে হবে। হুম, তো এর থেকে বেশি আর কিছু বললাম না, আরও হয়তো অনেক কিছু বলার ছিল, তো সেগুলো হয়তো মনে পড়ছে না, কিন্তু আবার যখন মনে পড়বে তখন অবশ্যই আবার বলার চেষ্টা করব। তো ক্যামেরাটা বন্ধ করার পরে যদি আমার মনে পড়ে আবার এর আগে অ্যাড করে দেবো। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা আবারও বলে যাচ্ছি, এই যে এ মেয়ে যদি ডোবে না, এই যে আপনারা যারা আছেন ভালোবাসা মানে এত মানে বিষ ভালোবাসা, এই বিষ ভালোবাসার জন্যই ডুববে। বিষ মানে কিন্তু সবসময় যে ওই বিষই হবে তা না, এক্ষেত্রে কিন্তু অতিরিক্ত মিষ্টি, অতিরিক্ত মিষ্টি সুগারের পক্ষে খুব খারাপ। মানে যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে কিন্তু চিনি হচ্ছে বিষ। এমনিতেই আমাদের খায় খাবারের খাদ্যের যে ডায়েট, সেই খাদ্যের ডায়েট থেকে চিনিটাকে কিন্তু একদম বাদ দিতে বলে, একদম না হচ্ছে সকালে বা বিকেলে চায়ের সঙ্গে চিনি খাওয়ার কথা, মানে চিনি এটাকে বন্ধ করতে বলে। তারপরে হচ্ছে চায়ের সঙ্গে এই খাবারে আমরা যে একটু মিষ্টি দিই সেটাও চিনি দিতে বারণ করে। তো আপনাদের ভালোবাসাগুলো হলো না, সেই হচ্ছে সুগার, সেই সেই সুগার দেখবেন আপনারাই আবার না মানে অন্য অপোজিট পার্টির লাগবে না, আপনারাই এমনভাবে তাকে ওই মানে কি বলবো ওই ডায়াবেটিসের মধ্যে ফেলবেন, তখন ইনসুলিন দিয়েও কোনো কাজ হবে না। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সব একদম।